কি খাবো? Dairy milk? এই তো তুই ডেয়ারি মিল্ক খাচ্ছিস মানে? হ্যাঁ, আমি ডেয়ারি মিল্ক খেতে খুব ভালোবাসি। এনেছিস আমার জন্য? কই দে দেখি, আমি খাবো, দে। এ বাবা, এটা তো ফাঁকা প্যাকেট। ডেয়ারি মিল্ক কোথায়? তোমার হাতে দিয়ে আমায় ফাঁকা প্যাকেট দিয়ে উল্লু বানালে কেন? ধুর, আমি খাবোই না, যে আমি রাগ করেছি, যা। খাবো না আমি, ফাঁকা প্যাকেট দিয়েছে আমাকে। এই মনা, তুই ওখানে একা একা দাঁড়িয়ে দাঁড়িয়ে কী খাচ্ছিস রে? ক্যাডবেরি খাচ্ছিস? আমায় একটু দে। হ্যাঁ, বিড়ালের পটি? মিথ্যা কথা বলছিস, আমি চাইছি বলে? আমি জানি ওটা ক্যাডবেরি, দে না আমায় একটু খাবো, দে। দিবি না? এ বাবা, আমি মা হই না তোর? আমি তোমার মা হই তো?
খেতে পারবে না, গন্ধ।
খেতে পারবো না, গন্ধ। হ্যাঁ, তাহলে তুই খাচ্ছিস কেন? এই দুষ্টু, এই দাঁড়া, আমি এনে দিয়েছি আর আমাকেই দেবে না, দাঁড়া।
মামা, ম্যাগি বানিয়ে দাও, ম্যাগি খাবো।
কি বানিয়ে দেবো? ম্যাগি? কই দেখি, ওটা কি দেখি। এই মনা, এটা তো ম্যাগি নয়, এটা কেঁচো, এটা খায় না জানিস। এগুলো কি বলতো? কেঁচো, কেঁচো, এগুলো কেঁচো, এগুলো খায় না, ছি। না রে মনা, এটা ম্যাগি না, এটা কেঁচো, এগুলো খায় না। ইস, কি বিচ্ছিরি, দেখেছিস কেঁচোর মতো? দে দে দে, ফেলে দিক। এই কাঁচাই খাচ্ছে, দূর বোকা মেয়ে। বললাম না এগুলো খায় না, আর রান্না করলে না এগুলো কেঁচো হয়ে যায় জানিস। এই খায় না, এগুলো খায় না। এই মনা, কোথায় গেলি তুই? মেয়েটা কোথায় গেল? মনা, এখানে এক কৌটো মিষ্টি নিয়ে তুই বসেছিলি? এই এই শোন শোন শোন, আমি মিষ্টির কৌটোটা খুঁজে খুঁজে পাচ্ছি না, যে আমি নারকেল নাড়ু বানিয়ে রেখেছি, নারকেল নাড়ুর কৌটোটা কোথায় গেল? তুই এখানে এক কৌটো নারকেল নাড়ু নিয়ে বসে বসে খাচ্ছিস? হ্যাঁ, এ বাবা কি অবস্থা। একটা নে, বাকিগুলো আমি রেখে দিই, ঠিক আছে? এক কৌটো নারকেল নাড়ু নিয়ে বসে আছে, দেখেছো মেয়ের কাণ্ড? এই মনা, এই মনা, এ বাবা, তুই ওখানে একা একা দাঁড়িয়ে কান্না করছিস কেন? কি হয়েছে? কি হয়েছে বল আমায়, কি হয়েছে? হ্যাঁ, জুস খাবি? কিসের জুস? ফলের? এ বাবা, এখন আমি ফলের জুস কোথায় পাই? আচ্ছা ঠিক আছে, দাঁড়া দাঁড়া, আমি কিছু একটা ব্যবস্থা করছি, কাঁদিস না, দাঁড়া। মনা রে, এই দেখ, ফলের জুস তো নেই, তাই এই ফল দিয়ে জ্যাম বানিয়ে নিয়ে এসেছি তোর জন্য, দেখেছিস? কিসের জ্যাম বলতো এটা? এটা আনারসের। আমি খুলে দিই, দাঁড়া। এই দেখ, খুলে দিয়েছি, নে ধর, এটা আনারসের জ্যাম, খেয়ে দেখ কেমন খেতে। খেয়ে দেখো, পাউরুটি দিয়ে খেতে হয় জানো। কেমন খেতে? এদিকে তাকা, কেমন বলো? টেস্টি? বাবা, কি এনেছিস মনা তুই? হ্যাঁ, ময়ূরের পালক কোথায় পেলি? ময়ূরের পালক কই? দেখি দেখি দেখি, আমায় দে একটু, আমি একটু দেখি, দে দে। ইস, তাই তো রে মনা, কি সুন্দর ময়ূরের পালক। কোথায় পেলি মনা তুই? হুম, ওই দিক দিয়ে? এই দেখি একবার তোকে সুরসুরি দিয়ে দিই। সুরসুরি সুরসুরি, একবার সুরসুরি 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 সুরসুরি। এই নে, ধর ধর ধর।